আমাদের ইমোশন ব্যাক চলে আসছে, ধরতে গেলে আমাদের ইমোশন বলতে পারো এটা, যেটা হচ্ছে যেটার জন্য আমরা অনেকে অপেক্ষা করতে আসি যে আমরা কোবরা MP40টা বের করব, যেখানে মারাত্মক লেভেলের, এটা ধরতে গেলে ফ্রি ফায়ারের সব থেকে ভয়ানক একটি গান স্কিন। এবার হয়তো পেয়ে যাবো। ভাই রে উডপিকারটা, ভাই উডপিকার দিছে। গাইস আর মাত্র 2 মিনিট পরে আমাদের যে ইভো বোল্টটা আছে ওই ইভো বোল্টটা চেঞ্জ হবে, নতুন ইভো বোল্ট আসবে। আমাদের নতুন ইভো বোল্টটা আমাদের MP40টা আসবে, কোবরা MP40। তো MP40টা নেওয়ার জন্য আমাদের আইডিতে আছে 1100 ডায়মন্ডের মতো, আর অলরেডি আমাদের 24টা স্পিন করা আছে। তো আমরা দেখবো যে আমরা এই 1100 ডায়মন্ড দিয়ে আমরা কোবরা MP40টা নিতে পারি কিনা, কারণ আমার কাছে এখানে সবগুলাই অলরেডি নেওয়া আছে, আমার কাছে সবগুলাই ইভোগান নেওয়া আছে। আমাদের আর মাত্র 1 মিনিট 29 সেকেন্ড, 1 মিনিট 27, 26, 25 এরকম, তো ধরতে গেলে 1 মিনিট পরে আমাদের নতুন ইভো বলটা গেমে অ্যাড হয়ে যাবে। তো তোমরা যারা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে লাইক করে দিও। গাইস চলো দেখার বিষয় হচ্ছে যে গাইস আমাদের আর মাত্র অল্প কয়েকটা মিনিট আমরা কি পাবো। গাইস কত ডায়মন্ড লাগতে পারে, তোমরা আনুমানিক কত ডায়মন্ড লাগতে পারে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে কত ডায়মন্ড লাগতে পারে এই ইভেন্টটা কমপ্লিট করতে। আর তোমাদের কার কার কাছে আছে কত লেভেলে, যে তোমাদের কার কার কাছে তোমরা MP40টা কত কত লেভেল করে রাখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমরা কত লেভেল করে রাখছো। আর তোমাদের কার কার কাছে কোবরা MP40টা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, কে কে তোমরা বের করতে চাও আমাকে জানাইও। তো আমরা দেখি আমাদের আর মাত্র 27 সেকেন্ড, 26, 25, 24, 23, 22। আমরা অনেক অপেক্ষার পরে আমাদের সেই কোবরা MP40টা ব্যাক চলে আসছে, ধরতে গেলে আমাদের ইমোশন বলতে পারো, যেটা ব্যাক চলে আসতেছে। তো আমরা দেখবো আমরা এই ডায়মন্ড দিয়ে পাই নাকি, আমরা কিন্তু এটা বের করে ছাড়বো, দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে। তো 6 5 4 3 2 1 0। গাইস চলো আমরা গেমটা রিফ্রেশ করে নিই, কারণ এখনও চেঞ্জ হয় না আমাদের এখানে। তো গেমটা আমরা রিফ্রেশ করে আসার পরে আমাদের ফাইনালি ভাই কোবরা MP40টা আমাদের ফাইনালি চলে এসছে আমাদের গেমে, যেটা আমি এখনও নিতে পারিনি, আমার কাছে নাই। তো আমরা দেখবো যে আমরা এখন আমাদের কাছে আছে 1100 ডায়মন্ডের মতো, অলরেডি 24টা স্পিন করা শেষ। তো দেখবো আমরা যে বের করতে পারি কিনা। বা গাইস আমাদের ইমোশন ব্যাক চলে আসছে, ধরতে গেলে আমাদের ইমোশন বলতে পারো এটা, যেটা হচ্ছে যেটার জন্য আমরা অনেকে অপেক্ষা করতে আসি যে আমরা কোবরা MP40টা বের করব, যেখানে মারাত্মক লেভেলের, এটা ধরতে গেলে ফ্রি ফায়ারের সব থেকে ভয়ানক একটি গান স্কিন। তো চলো দেখার বিষয় হচ্ছে আমরা কত ডায়মন্ডে বের করতে পারি। আমরা প্রথমেই স্পিন করে দেবো 90 ডায়মন্ডের, দেখি আমরা কত ডায়মন্ডে বের করতে পারি। ভাই প্রথম স্পিনে দিয়ে দে গাইস, যদি 1000 ডায়মন্ডের মধ্যে পেয়ে যায় ভাই, আমার যদি ভাগ্যটা ভালো থাকে ভাই, দিতেছে না ভাই রে, কত ডায়মন্ড জানি খাই গাইস। তোমরা কমেন্ট করো যে কত ডায়মন্ড লাগতে পারে, আমাকে কমেন্ট করে জানাও। এবার হয়তো পেয়ে যাবো। ভাই রে উডপিকারটা ভাই উডপিকার দিছে। আমার দরকার হয়েছে কোবরা MP40। Guys আমার কোবরা MP40 দিতেছে না কেন রে ভাই? কত ডায়মন্ড লাগবে আল্লাহ। চলো গাইজ আবার স্পিন করে দেখি, দেখি আজকে কত ডায়মন্ড খায় আমাদের। ভাই কোবরা MP40 পর দাঁড়াও গাইজ, আমরা অন্য ইয়ে থেকে একটা স্পিন করে আসি। এখানে তো এই স্পিন করলে তো আমরা পেয়ে যাবো। এখানে যে রেয়ার আইটেমটা, এটা তো 99 লাখ হয়ে আছে অলরেডি। চলো এখানে 10টা স্পিন করে দিই লাখ রয়্যালে। লাখ রয়্যালে 10টা স্পিন করার পর আমরা আবার যাবো আমাদের সেই ইভো বোল্টে, ইভো বোল্ট ইভেন্টে যে আবার আমরা আমাদের যে ইয়েটা আছে কোবরা MP40-র জন্য আবার স্পিন করবো 90 ডায়মন্ড করে। গাইস পাবো? আরে ভাই তাই না কে? আচ্ছা গাইস আমরা সিঙ্গেল একটা স্পিন করে দেখি। হ্যাঁ ভাই দিল না রে ভাই। চলো গাইস আমরা এখন আবার 90 ডায়মন্ড করে স্পিন করবো, দেখি পাই কিনা। না দিয়া দে, দিয়া দে ভাই। ভাই আমাদের কত ডায়মন্ড খায় আল্লাহ জানে। দিয়া দে, দিয়া দে ভাই, দিতেছে না, দিতেছে না রে ভাই। গাইস তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও। আর তোমরা কারা কারা বের করতে চাও আমাকে কমেন্ট করে জানাও। আমাদের আর মাত্র 300 ডায়মন্ড আছে গাইস, আমরা কি পাবো? ভাই দিতেছে না, আমার মেজাজ মেজাজ খারাপ হয়ে যাইতেছে। গাইস তোমাদের কি মনে হয় এই 200 ডায়মন্ড দিয়ে কি পাবো আমরা? কোবরা MP40টা দিয়া দে গাইস, কোবরা MP40 Garena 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 আমাদেরকে এটা দিয়া দে, কোবরা MP40 দিয়া দে। আরে ভাই এগুলা কি দেয় তোমরা বলো তো, এগুলা গেমে কি কাজ? এগুলা যে আমরা 20 ডায়মন্ড করে এগুলা পাই, আমাদের এগুলোর কি কাজ? আমাদেরকে যে 20 ডায়মন্ড করে নিতেছে আর এগুলো দিতেছে, অন্তত ওই যে টোকেন দিলেও তো হইতো যে আমরা ইভো গানগুলো ম্যাক্স করতে পারতাম, কিন্তু এগুলার কি কাজ গাইস তোমরাই বলো যে এটা কি গেমে দেওয়া উচিত ছিল? যে উচিত হয়েছে এদের যে এখানে এগুলা দিল? এই যে দেখো FF টোকেনগুলো, তারপরে যে লাখ রয়্যালের যে টোকেনগুলো আছে ওইগুলা, এখানে কি এগুলো দেওয়া উচিত হয়েছে? এখানে যেমন বক্সগুলো দিছে ওইটা মানা যায়, কিন্তু এগুলো দেওয়া কি উচিত হয়েছে তোমরাই বলো? আচ্ছা চলো দেখার বিষয় হচ্ছে এখন আমরা পাই কিনা। আমাদের আর মাত্র দুইটা স্পিন করলে আমরা পাওয়ার সম্ভাবনা থাকতে পারে, দেখি। আর আবার উডপিকার দিল, কি রে ভাই দুইবার উডপিকার দিতেছে। আমরা যেটার জন্য স্পিন করতেছি ওইটা না দিয়ে আম করে অন্যটা কেন দিতেছে রে ভাই? মনে হয় আমাদের আজকে অনেকগুলা ডায়মন্ড খাবে, কিন্তু আমি এত সহজে বের করবো না, দরকার হলে আমি আস্তে আস্তে বের করবো। এক মাস সময় আছে, আমার আইডিতে যথেষ্ট পরিমাণে মান্থলি নাও আছে 180 দিন এবং উইকলি 136 দিন, উইকলি লাইট 22 দিন। তো আমরা দরকার হয় আস্তে আস্তে করে নিব, তারপর ওদেরকে এত ডায়মন্ড আমি খাইতে দিব না গাইস। লাস্ট স্পিন 90 ডায়মন্ডের দেখি পাই কিনা, যদি এটাতে দিয়ে দেয় ইতিহাস। আরে ভাই পেলাম না, পেলাম না গাইস। গাইস তোমরা কে কত ডায়মন্ডে পাইছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ আমার ভাগ্যটা খারাপ, আমি পেলাম না, আমার লাক খারাপ, আমি পেলাম না।
I'm the leader of the pack.
তোমরা কত ডায়মন্ডে পেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আমরা দেখি আমাদের উডপিকারটা কত লেভেল করা যায়। চলো গাইস আমরা টোকেনগুলো আগে এক্সচেঞ্জ করে নিই কনভার্ট করে। উডপিকার তো অলরেডি 4 লেভেল আছে, এটা 5 লেভেল নিতে আরও টোকেনের প্রয়োজন, আরও টোকেনের প্রয়োজন গাইস, হবে না এভাবে।
I'm the leader of the pack.
আর কি করার, তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর পুরো ভিডিও আমরা অবশ্যই দিব, যদি বের করতে পারি আমরা অবশ্যই পুরো ভিডিও দিব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা টিকটক থেকে দেখতেছো অবশ্যই আইডিটা ফলো করে দিও, ভিডিওটি দুইটা কপি লিঙ্ক করে দিও।